আমরা এখন আছি পোরোতে, আমি আর গৌতম গাঙ্গুলি। সেখানটায় চা খাওয়ার পরে বেরিয়ে পড়লাম। একটা খবর পেলাম যে সামনে পোরো ব্রিজে অজগর ডিম দিয়েছে, সেটা দেখার জন্য আমরা এগিয়ে চলেছি। কিছুক্ষণের মধ্যে আমরা পোরো ব্রিজে পৌঁছাবো। পোরো ব্রিজে পৌঁছে গেছি। খুবই খারাপ ব্রিজ। আমরা এখন পোরো ব্রিজের নিচে।
তুই খাইছি রে, খাইছি রে।
এই যে পোরো ব্রিজের নিচে আমরা এখন পোরো ব্রিজ নিচে আছি। এটা হচ্ছে পোরো নদী। মানুষজন মাছ ধরছে। থাক থাক থাক।
না, ওইখানে যাও, ওইখানে যাও, সামনে যাও, সামনে যাও, কিছু করবে না, কিছু হবে না, কিছু করবে না তো।
সেই অজগরটি আমরা সন্ধান পেয়েছি, যেরকম একটু নড়ছে, কিছু একটা খেয়েছে যার জন্য নড়ছে না। তবে মুখটা যদি দেখতে পেতাম খুব ভালো হতো। সে যে শ্বাস ফেলছে তার একটা আওয়াজ পাওয়া যাচ্ছে।
ও দে আন্ডা ও দে ডিম হয়ে গেল ফুটাই দি।
কোথায় কোথায় ডিম?
ওই যে ওই যে সাদা সাদা গুলো
এখানে ডিম পেড়েছিল, এগুলো ফেটে গেছে। হুম হুম, তো সাংঘাতিক ব্যাপার।
कोनो नहीं करी ना, वो जब तक नहीं निकली तब तक कोनो नहीं करी।
তোমার আঙ্গুল আঙ্গুল ঢেকে যাচ্ছে।
कैमरा के धरी तो
হ্যাঁ, এবার ডিমগুলো দেখাও। হ্যাঁ, আচ্ছা, এবার ওকে ওই সামনের থেকে যতটুকু পারা যায় ভালো করে দেখাও। হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। সত্যি অজগর এত সামনের থেকে দেখার সৌভাগ্য কারোরই হয় না।
হুম হুম। এটা হচ্ছে,
আমরা অ্যাকচুয়ালি ওনাদের সহযোগিতায় পেলাম এই জিনিসটা দেখতে।
যাই হোক, সে তার জায়গায় থাকুক, ভালোভাবে থাকুক।
আমরা প্রকৃতিকে ভালোবাসি, সেই জন্য তাদের সেফটি আমাদেরই হাতে, তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে। ওরা না থাকলে কিন্তু এই পৃথিবীতে আমরাও নেই। সুতরাং ওরা ভালো থাকলে আমরাও সুস্থ থাকব।
बालू नीचे नहीं तो बालू अरिया वाला है।
বালু পঞ্চগড়।
ये जाके रहे सब ঝাঁকুই দিয়ে মাছ মারতেছে, খুব সুন্দর।
এটা কি বলে জিনিসটার নাম কি গো?
ঝাঁকুই ঝাঁকুই
ঝাঁকুই। এটা মাছ ধরে না তো? একটা পোড়োতে এটা একটা
সব মহিলা।
মহিলারা সব ঝাঁকুই দিয়ে মাছ ধরছে খুব সুন্দরভাবে। তারা এইভাবেই মাছ ধরে। তারা তো রাভা সম্প্রদায় না?
হ্যাঁ রাখো।
তারা রাভা সম্প্রদায়ের লোক, তাদের এই জিনিসটাই হচ্ছে মাছ ধরার। যাই হোক, আমরা এখন আছি পোরো নদীতে। অজগরকে দেখালাম, আপনারাও দেখলেন।